জানেন, প্রতিটি সম্পর্কেই থাকে ভালোবাসা, থাকে মায়া, আবার মাঝে মাঝে জন্ম নেয় অভিমানও। সেই অভিমান যদি ভাঙাতে দেরি হয়, সম্পর্ক হয়ে ওঠে আরও জটিল। আজ আমরা শুনব এমনই এক আবেগঘন কাহিনী, মান_ভঞ্জন। শ্রোতাগণ, অনুগ্রহ করে শুনবেন। স্বাগত আপনাদের স্টেশন ইমোশনালে। আমি আকাশ, রয়েছি আপনাদের সঙ্গে। আর আজকের গল্প পাঠে রয়েছে রাত্রি। আজ আপনারা শুনবেন এরকমই এক আবেগঘন কাহিনীর উপাখ্যান, মান_ভঞ্জন।
একটা দুপুর এলো কেশে আমি হঠাৎ ভেজা চুলে বেরিয়ে বলি, কি গো খাবে না? বেলা পড়ল যে। খিদের চোখে তুমি তাকিয়ে থাকো আর আমায় বসিয়ে বলো, এই তো প্রিয়, একসাথে খাবো চলো। বহুদিন ফুরিয়েছে তোমার একাকিত্ব নিয়ে। বাড়লাম ভাত দুজনের পাতে, একটু ডাল ছিল, সঙ্গে গোল গোল চাকলা চাকলা আলু ভাজা পাশে। আমি পাশে বসে তোমার তখনও আঙুল দিয়ে ভাতের মাঝে আঁকিবুকি করি। আমায় তুমি একটু জোর গলায় বললে, খিদের মুখে অমন অমনোযোগ কেন? আমি কি খাইয়ে দেব? আজ এক পাতেই খাবে আমার সঙ্গে আমার হাতে? আমি মুচকি হেসে বলি, কিছু না, দাও ডাল দাও ভাতটা মাখি। তুমি একটু রেগে বললে, অনেক করেছ অভিনয়, অনেক হয়েছে তোমার, একা বসে খিদে চেপে রাখা ছাড়ো নিজের পাতটুকু, বলছি তো আমি খাইয়ে দিচ্ছি। অপেক্ষা এত না করে এসো, মুখ এগিয়ে আনো। এই বলে ইয়া বড় একটা গ্রাস আমার মুখে ভালোবেসে ঢুকিয়ে দিলে। তারপর আমার গাল ফুলিয়ে খাওয়া দেখে একটু হেসে বললে, ভালো লাগলো খেয়ে? আমি চোখ গোল গোল করে গ্রাসটা শেষ করে বলি, মনে হয় তৃপ্তি পেলাম এক যুগ পরে। তুমি দেখে বললে, চোখের জল মোছ দেখি, আমি তোমার পাশে আছি, মানছি একটু দেরি করেছি, তাই তোমার অভিমান অভিযোগ দূর করতে তোমার পাশে এসেছি। একাকিত্ব বহু হলো, চলো এসো এবার ঘর করি।
অভিমান কখনো সম্পর্ক ভাঙে, আবার কখনো তা ভালোবাসাকে আরো গভীর করে তোলে। আজকের গল্প মান ভঞ্জন আমাদের শিখিয়ে দিল যে ভালোবাসা সত্যি, হ্যাঁ, সে শেষ পর্যন্ত পথ খুঁজে নেয়। অসংখ্য ধন্যবাদ আপনাদের এতক্ষণ ধৈর্য সহকারে আমাদের গল্পটি শোনার জন্য। দেখা হচ্ছে আবারও পরবর্তী গল্পে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।